জল ছেড়ে গেছে পুরো মাংস। এবার খুলেই কষিয়ে নেবো ভালো করে, আর চাপা দেবো না। তারা ধান কাটছে না যুদ্ধ করছে? হ্যাঁ। অনেকদিন পর আজকে উনুনে রান্না করতে এলাম। এই উনুনটা ধরিয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি। এবার কড়া কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে প্রথমে আলু দিগুলো ভেজে নেবো। নুন, হলুদ, চাপা দিয়ে দেবো। অনেকদিন পর উনুনটা জ্বাললাম তো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। সরষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, পেঁয়াজ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এবারে রসুন বাটা। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা, এবার দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, ঝালটা একটু 2 চামচ দেবো, একটু ঝালটা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো জল একটু সামান্য। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো যে মাংস। স্বাদ মতো নুন। গোপাল পড়তে গেছে, এখনো আসেনি। আজকে ছাতেই খাওয়া দাওয়া হবে, রান্না করে ছাতেই খাওয়া হবে। এবার চাপা দিয়ে দেবো। ওই যে আস্তে আস্তে এবার তেল ছাড়ছে, হালকা আঁচে কষিয়ে নেবো। তারপরে হচ্ছে যে রান্নাটা একটু সামান্য জল দিয়ে আজকে গ্রেভি গ্রেভি করবো, বেশি ঝোল করবো না।
জল ছেড়ে গেছে পুরো মাংস। এবার খুলেই কষিয়ে নেবো ভালো করে, আর চাপা দেবো না। আস্তে আস্তে হালকা আঁচে। কাঠের চুলায় রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে, টেস্ট হয়। আমি রান্না করিনি কেন, আমাদের তো জালং কেনা, সেই জন্যই আমি আর কাঠের চুলায় রান্না করিনি, গ্যাসেই করি। আগে আমাদের কাঠের চুলাতেই রান্না হতো, বাপের বাড়িতে যখন হচ্ছে যে রান্না করতাম, এখনও হয় সেখানে, দু পাকা উনানেও রান্না হয় সেখানে। এবার দিয়ে দেবো টমেটো, টমেটোটা দিয়ে এবার কষাবো। এটা হতে থাক, দুটো তখন গাছ থেকে লঙ্কা তুলে নিই, তরকারিতে দেবো। এই একটাই সুবিধা আছে যে গাছের কাছে রান্না করলে। বেশি দেবো নি, এমনি তো ঝাল দিয়েছি। হয়েই গেছে, আর একটু হলেই হয়ে যাবে। কষানো হয়ে গেছে, দু চার পিস কষা তুলবো। দে বাটিটা দে। হয়ে গেছে কষানো। দেবো আলু। একটু গরম জল করে নিয়ে এসেছি নিচে থেকে, গরম জলটা দিয়ে দেবো। এই জলটাই থাক, আর দেবো না। আলুটাও সেদ্ধ হয়ে যাবে, জলটাও কমে যাবে। এসু পড়ে চল আয়, আজ ছাতে রান্না হচ্ছে। হ্যাঁ, ছাতেই খাওয়া হবে। গেটটা কপাট দিয়ে আসবি। স্নান করায় তাড়াতাড়ি ভাত খাবি। ছাতে না কোথায়?
ছাতেই খাবো।
এ?
ছাতেই খাবো।
ছাতেই খাবি? ঠিক আছে। কলা পাতায়?
হ্যাঁ।
সেদিনে বলছিলি নি কলা পাতায় খাবো?
কাটবো?
তুই পারবি না, তুই স্নান করে আয়, আমি রান্না হয়ে গেলে কলা পাতা কেটে আনবো।
ঠিক আছে।
চলে যা, সব করে স্নান করে পালিয়ে আয়, রান্না হয়েই গেছে। এই কষা রেখেছি তোর জন্য, দাঁড়া খেয়ে নে আগে।
দাও।
এই নে, এটা খেয়ে স্নান করে আয়। আজ এই ছাতে রোদ আছে, রোদটা পালিয়ে যাবে আর একটু হলেই। হয়েছে ঠিকঠাক নুন? আরে কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? অন্য দিনের থেকে ভালো? আজকে উনুনে রান্না করেছি বলে নাকি? ঠিক আছে, স্নানটা করে এসো, টপ করে ভাতটা খেয়ে আজকে বিকালে মাঠে ধান কাটতে যেতে হবে।
ঠিক আছে, যাবো।
যাবি? পারবি?
হ্যাঁ।
দিদিও যাবে বলেছে, দেখা যাক কি করে। সবাই মিলে যাবো আজকে, হ্যাঁ?
এই হয়ে গেছে, এইরকমটা রেখে দেবো। এবার ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেবো। গোপালও পড়ে চলে এসে স্নান করতে গেছে, স্নান করে এলেই ভাত খাওয়া হবে। গোপালবাবু আমাদের স্নান করে চলে এসেছে। এখন দেখা দেবো।
বাস।
হুম, আর দেবো নি? লেবু নিবি?
হ্যাঁ।
আর নুন?
হ্যাঁ, দাও অল্প।
আর মাংসটা দিয়ে। দেখা দেবো?
না।
দেবো আর?
হ্যাঁ, একটু ঝোল দাও।
আচ্ছা, আলু দিয়ে হয়নি, আলু আর ঝোল। গরম, আস্তে খা। দিদি এখনো স্নান করতে গেছে, আসেনি, ওই যে পাতা বিছানা আছে, সেই এলে তারপরে খাওয়াবে। ইয়া প্লেট নিয়ে এসে পাতাই খাবি নি?
না।
কেন?
ভালো লাগে না।
এ?
ভালো লাগে না।
তো প্লেটে পাতা দিয়ে দেবো?
না।
তাও দেবো নি? আচ্ছা ঠিক আছে, যা ভালো লাগে তাহলে। মাইকে গান চলছে, যেন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছে।
হুম।
ধরেছ।
খুব সুন্দর হয়েছে রান্নাটা। অনেকদিন পর উনুনে রান্না করেছি, তবে ভালোই হয়েছে।
তাহলে এক চামচই দেয়।
কি হয়েছে, ঝাল লাগছে?
হুম।
একটু হালকা ঝাল ঝাল দিয়েছি আজকে, শীতকাল তো একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। তোকে আর কিছু দেবো?
না।
আমাকে ভাত দাও।
ভাত দেবো? ওই যে যাচ্ছে এখন মাঠে ধান কাটতে। আজকে অনেক লোক লেগেছে আমাদের, ফটকে, তার গোপাল, এদিকে আছে সঙ্গীতা। আজকে আর ছাদ দিয়ে যায়নি, এই যে মাঠ শুকিয়ে গেছে বলে মাঠ দিয়েই সোজা চলে যাচ্ছে। যখন মাঠে ভর্তি ধান থাকবে তখন কেউ যাবে নি ধান কাটতে। এখন দুটো তিনটে গোছ আছে কি না আছে, তার জন্য মাঠে যাচ্ছে ধান কাটতে ওরা। যা আছে তাই কাটবো। ও এসতেই পারেনি, রাস্তায় রয়ে যাচ্ছে, আর কি ধান কাটবে? ধান দেখাচ্ছিস কোনগুলো?
এই তো এই কটা।
এই যে এই কটাই ধান আছে, বেশি নেই। কাটতে পারবি?
হ্যাঁ আমরা কাটবো,
দুটো তো কাছ থেকে কাটবে আর কে কাটবে নি।
আমি কাটবো,
আর চল তোরা আগে কাট, আমি বসে আছি, তারপরে দেখছি লাস্টে। এই যে এখন দুজনে ভাই বোনে লেগেছে এখন ধান কাটতে। বাবু আস্তে হাত দেখে, হ্যাঁ চারটে করে গোজ রাখো, চারটে করে গোজ রাখলে একটা আঁটি হয়ে যাবে, তাই মনে হয় মোটা হবে বোধহয়। কটা গোজ রেখেছিস ওইটা?
এটা দুটো গোজ।
দুটো না তিনটে কেটেছিস দেখ।
তিনটে তিনটে তিনটে।
আর একটা গোজ দিয়ে দে।
ওই সেদিকে চল যা তুই।
কাছ থেকে ধার নেই গোপালের কাছ থেকে, ভালো কাস্তেটাও তো ভেঙে ফেলেছে।
এটা দাঁত ছিল,
বয়ে নিয়ে যেতে পারবি?
হ্যাঁ রাখ ওখানটা, ওখানটা রাখ।
এ তো ভালোই কাটতে পারে।
আর একটু ধারটা হলে, আর একটু ধারটা হলে ভালো হতো।
হ্যাঁ কাস্তেটা পড়েছিল নি, জং লেগে গেছে। তারা ধান কাটছে না যুদ্ধ করছে?
কম্পিটিশন করছে ওরা, ধান কাটার কম্পিটিশন করছে।
হ্যাঁ
এটা ছোট।
এক জায়গায় জোড়ো করে রাখ, আমি এক জায়গাতেই মিলবো। দুটো রোদ খাইয়ে আঁটিয়ে নিয়ে পালিয়ে যাবো। এটা মজা আছে, হ্যাঁ ছুটে ছুটে ধান কাটাচ্ছে। এখানে একটা গোছ, ওখানে একটা গোছ। ওরা তো ওদিকে ধান কাটছে, কাটুক। আমি তখন এই জমির পানাগুলো তুলে দিই, এগুলো তুলে দিলে শুকনো হয়ে যাবে। প্রত্যেক জমিতেই পানা হয়েছে, পানাগুলো তুলে তারপরে কটা ধান কাটবো। আর এবছর তো ধান হয়নি, আপনারা তো দেখেইছেন বর্ষার জন্যে। এই কটা ধানই মাত্র গোছাচ্ছে, ওইগুলি কাটতেছি। নাহলে যদি পুরো মাঠে যদি ধান হতো মোটামুটি, এই সময় এখন আমাদের মাঠে এখন জোর ধানের কাজ চলতো, মেশিন চলতো, ধান কাটা হতো, কত ধান ঘরকে নিয়ে যাওয়া হতো। মানে এখন মাঠে প্রচুর কাজ ছিল, এই ধান হয়নি বলে মাঠের কাজটা আর নেই। এই পানাগুলো বরং ততক্ষণ তুলে দিই, তারপরে ধান কাটবো। কটা ধান আছে ওরা যা কাটছে মনে হচ্ছে এক্ষুনি কাটা হয়ে যাবে। ততক্ষণ এই পানাগুলোকে তুলে শুকনো হয়ে গেলে এগুলোকে পুড়িয়ে দেবো। নাহলে ওরা ধান খুঁজে পায়নি, ওরা ছুটে ছুটে ধান কাটছে। এই যে কটা ধান এক্ষুনি কাটা হয়ে যাবে, কেটে তারপরে বাড়ি যাব। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর এরকম ভিডিও দেখতে কিংবা এরকম নতুন নতুন ভিডিও যদি সঙ্গে সঙ্গে দেখতে চান তাহলে চ্যানেলটা ফলো করে নেবেন, সাবস্ক্রাইবার করে নেবেন।